শোনাচ্ছি ইতি অনিন্দিতার আরেকটি কবিতা, প্রতীক্ষা। তুমি আমাকে অপেক্ষা করতে বলেছিলে, আমি অপেক্ষা করে আছি। সময়ে চেয়েছিলে একটু, সময়ে দিয়েছি ঢেলে। দেওয়া থাকলো সময়, নিয়ে নাও যত চাই বলে। সময়ের বালুচরে চাপা পড়ে যাবে ভালোবাসা, ফিকে হয়ে যাবে বিশ্বাসের রং যদি ভাবো, সে ভুল তোমার। অপেক্ষার ইটে গাঁথা ধৈর্যের বাঁধ, সময়ের পলি জমে পোক্ত আরও আজ। তাই যেদিনই ফিরে আসবে দেখবে এসে তা তেমনই আছে যা যেমন গেছো রেখে। তবু জানি তুমি ফিরবে না আর। চলে যাওয়া সময়, বয়ে যাওয়া বাতাস কখনো ফেরে না আর। তুমি এসেছিলে আমার জীবনে সময় হয়ে, যাকে সুসময় বলে। এসেছিলে বাতাস হয়ে, যাকে শুদ্ধ বলে। মুমূর্ষুকে বাঁচিয়ে দিয়ে নিজের পথেই বয়ে গেলে। তাই ফিরবে আবার সে অলীক স্বপ্ন আমার। তবু আছি চেয়ে রব না ফেরার প্রতীক্ষাতে তোমার।